আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন ফাহিম ভাই?
আলহামদুলিল্লাহ। আজকে কি গাড়ি দেখাবেন?
টয়োটা করোলা এক্সিও 2006-এর মডেল, 2011 রেজিস্ট্রেশন, 1500 সিসি একটি গাড়ি। আর এই গাড়িটিতে 60 লিটার এলপিজি কনভার্সন করা আছে। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় পাবেন।
ওকে,
আর এই গাড়িটির সামনে হেডলাইটগুলো কিন্তু গ্রিন সিলেকশন, অরিজিনাল হেডলাইটের ব্যবহার রয়েছে, ফগ ল্যাম্পের ব্যবহার আছে এবং সামনে গ্রিলটিও মনোগ্রামযুক্ত, গাড়ির সাথে একদম অরিজিনাল গ্রিল, নাম্বার প্লেটটাও মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। বাম সাইডের হেডলাইটটিও চমৎকার ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায় পাচ্ছেন গাড়িটির সাথে ফগ ল্যাম্প সহকারে। মাশাআল্লাহ বডিতেও কোথাও কোনো ধরনের কোনো হিটিং ইস্যু বা সিঙ্গেল স্ক্র্যাচ নেই। চারটা চাকাই অ্যালয় রিম সহকারে ফ্রেশ কন্ডিশনে আপনারা পেয়ে যাচ্ছেন গাড়িটির সাথে। ইন্টেরিয়রের কথা যদি বলি, মাশাআল্লাহ অসাধারণ ফ্রেশ অবস্থায় রয়েছে, উডেন সহকারে পাবেন।
ও দারুণ।
জি, প্রত্যেকটা ডোরের পার্টিশন, ডোরের প্যাডই কিন্তু মাশাআল্লাহ ফ্রেশ অবস্থায় এই গাড়িটির পাবেন। চারটা চাকা অ্যালয় রিম সহকারে একদম ফ্রেশ অবস্থায় আছে। আর দেখেন যে ব্যাক গ্লাসটিতেও কিন্তু টয়োটার অরিজিনাল স্টিকার, গ্রেটিং স্টিকার সহকারে 100% কিন্তু আপনার ব্যাক গ্লাসটাও গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় পাবেন। আর এই প্রেক্ষাপটে আপনি ছয়ের একটা এক্স করোলাও যদি কিনতে চান, আমার মনে হয় না যে এই গাড়ি থেকে আপনি কমে কিনতে পারবেন। অবশ্যই কিন্তু লুকসের দিক থেকে এক্স করোলা থেকে কিন্তু বেটার এক্সিও।
জি,
তো ব্যাকলাইটগুলো চমৎকার ফ্রেশ কন্ডিশনে রয়েছে। দেখেন যে করোলা লেখা স্টিকারটা কিন্তু এখন পর্যন্ত গাড়ির সাথে আছে। সামনে পিছনে দুটি নাম্বার প্লেটই মাশাআল্লাহ একদম সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং গাড়িটিতে কিন্তু এলপিজি কনভার্সন করা সহকারে কিন্তু আপনারা পাবেন। দেখেন যে সাইডের পার্টিশনগুলো, এগুলো কিন্তু অরিজিনাল অবস্থায় কিন্তু আছে, কারণ কখনোই কিন্তু অ্যাক্সিডেন্টাল হিস্টোরির গাড়ির কিন্তু সাইড পার্টিশনগুলো কিন্তু এতটা ফ্রেশ অবস্থায় থাকবে না। গাড়ির সাথে এলপিজি কনভার্সন করা আছে 60 লিটারের। ভিতরে দেখেন চেসিসের কালার দেখেন, এখন পর্যন্ত অরিজিনাল কালারের চেসিস আছে, জাপানিজ স্টিকার সহকারে কিন্তু আপনারা পাবেন। কাজে অরিজিনাল কালার থাকার পরে কিন্তু আর অ্যাক্সিডেন্টাল হিস্টোরির কোনো কনফিউশন থাকার কথা না। বডির কন্ডিশনের কথা যদি বলি, আলহামদুলিল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থা আছে। চাকার গ্রিপ দেখেন, চাকার কন্ডিশনে কিন্তু মাশাআল্লাহ ফ্রেশ কন্ডিশনে আপনারা পেয়ে যাচ্ছেন এই গাড়িটির সাথে। প্রত্যেকটা ডোরের প্যাড, ইন্টেরিয়র, এক্সটেরিয়র কিন্তু মাশাআল্লাহ কিন্তু একদম টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় পাবেন। তো অল্প বাজেটের ভিতরে কিন্তু এর থেকে আর বেটার কালেকশন কিন্তু আপনারা পাবেন না। ভিতরে কন্ডিশন দেখেন মাশাআল্লাহ কিন্তু একদম টিপটপ অবস্থায় আছে, উডেনের ব্যবহার করা রয়েছে গাড়িটিতে। মাশাআল্লাহ কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশনে এই গাড়িটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। চলুন ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই আপনাদেরকে। বনেটে অরিজিনাল জাপানিজ স্টিকার সহকারে পাবেন। আর সাইডের এই পার্টিশনগুলো দেখেন, কারণ এটা বাংলাদেশে ফিটিংস থাকলে কিন্তু কখনোই এতটা সূক্ষ্মভাবে কিন্তু থাকতো না। এই কালার কি অরিজিনাল না করা ভাই?
অরিজিনাল,
অরিজিনাল কালার, মার্সেলের কালার।
অবশ্যই অরিজিনাল।
তো এই সাইড অরিজিনাল থাকলে ভিতরে কি আছে আর দেখার দরকার নেই, কারণ অ্যাক্সিডেন্ট তো ঠুস করে ভিতর থেকে আসবে না, সাইড থেকে দেখলেই আপনারা বুঝতে পারতেন। চেসিসের কালারও কিন্তু মাশাআল্লাহ একদম অরিজিনাল কালার আছে। আর গাড়ির সাথে আছে 1500 সিসি ভিভিটিআই ইঞ্জিন এবং গাড়ির সাথে কিন্তু সিভিটি গিয়ারের কিন্তু ব্যবহার করা রয়েছে।
ওকে,
সিভিটি গিয়ার সহকারে কিন্তু আপনারা পাবেন এই গাড়িটি। 2006-এর মডেল, 2011 রেজিস্ট্রেশন ইয়ার, 1500 সিসি ভিভিটিআই ইঞ্জিন রয়েছে, সিএনজি এলপিজি কনভার্সন সহকারে ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় আছে।
আস্কিং প্রাইস চাচ্ছি 13,60,000, আলোচনা সাপেক্ষে কিছু কমবে। তবে সেই ক্ষেত্রে অবশ্যই শোরুমে এসে গাড়ি দেখে টেস্ট ড্রাইভ দিয়ে দামের ব্যাপারে আলোচনা করবেন। আমাদের শোরুমে আসা ঠিকানা মোহাম্মদপুর বেড়িবাঁধ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।